লস হলে আর কোনো সমস্যা নাই। হাতে যদি রানিং।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে ঝলমলি হাটে। সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বাজারে আমি যে বৃহস্পতিবারে হাটের একটা সমস্যা নিয়ে ভিডিও দিয়েছিলাম যে ব্যবসায়ীর সাথে একটা ঝামেলা, তো সেই সমাধানটা এখনো হয় নাই। আজকেও দেখছি বাজারে ব্যাপারী না থাকার কারণে কৃষকের অনেক মাল ফেরত নিয়ে যাচ্ছিল রাস্তাতে, আমি দেখছিলাম। তবে ক্ষতিটা কৃষকের হয়ে যাচ্ছে হাটের জন্য, কারণ এই যে মালগুলো নিয়ে আসছে আবার ডবল ভাড়া দিয়ে ফেরত নিয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে অনেক সময় এখন বাজারটা ভালো, এই সময় যদি পেঁয়াজ না বেচতে পারে অনেক সময় আবার দাম তো কমে যায়, তাহলে ক্ষতি তো কৃষকেরই হচ্ছে।
হ্যাঁ, বাইরের আমদানি করলে কমে যাবে।
আসসালামু আলাইকুম। এই মোটা পেঁয়াজ টাকা এটা এটা আপনার কি দাম বলছে?
আমার দাদা জি, এটা 3500 করছে।
এটা 3500।
হ্যাঁ, 4500 পেঁয়াজ 3500 ভাই।
এটা এটা কিং পেঁয়াজ, Super king.
কিং, super king.
এই পেঁয়াজটা বাজার আজকে 3500, প্রায় 500-700 টাকার মতো কম।
হ্যাঁ, 500-700 হাজার টাকা নাই।
এই যে ক্ষতিটা মনে হয় হাটে ব্যাপারী না থাকার কারণে, দুই চারটা আছে ইনারাই দাম একটু কমই বলছে।
জি জি, হ্যাঁ,
হাটে ব্যাপারী না থাকলে তো আসলে জেদাজেদি করে মাল কিনা হয় না।
না না, অর্ধেক ব্যাপারেও নাই যে ভাই, দেশি।
এটা মনে হয় একটু দেশি পেঁয়াজ, কিছু বড় আছে, কিছু দু একটা মাঝারি সাইজ দেখা যাচ্ছে, মিশ্রণ আছে। এটা আপনার কত?
3600 দাম বলছে।
3600। এই পেঁয়াজটা 3600 দাম হয়েছে। তবে আমার মনে বলে এই পেঁয়াজের বাজার এখনো 3800 3900 আছে, 4000ও আছে।
4000,
বানেশ্বরের বাজার কত ছিল কালকে আর পরশুদিন পর্যন্ত?
4200 কিনছে।
4200 পর্যন্ত।
হুম।
তাহলে আমি আবার একটু ব্যস্ত থাকার কারণে শনিবার রবিবার।
কি হয়েছে দাদা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি দাদা ভালোই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বলেন।
বিষয় হচ্ছে হাটের তো সমাধান মনে হয় নাই,
না, এখনো সমাধান হয়নি,
ক্ষতি তো কৃষকেরই হয়ে যাচ্ছে।
কৃষকের উপরে একটু চাপ পড়তেছে, ক্ষতি হচ্ছে।
হাট কমিটিরও ক্ষতি হচ্ছে, তবে কৃষক আরো ক্ষতি বেশি হচ্ছে। দাম
ঠিক হয়ে যাবে, কারোর জন্য কোনো কিছু ডেকে থাকে না,
থেকে থাকে না, এখন একটু বাজারটা বেশি।
বাজারটা একটু বেশি।
কালকে তো আমি দেখলাম যদি পেঁয়াজের দাম না কমায় তাহলে তো বাণিজ্য মন্ত্রণালয় ঘোষণা দিছে অলরেডি এলসি ঢুকাই দিবে, যদি এই পেঁয়াজ 3000 এসে যায় তাহলে কৃষকের অনেকটাই ক্ষতি।
অলরেডি এলসি ঢুকে দিয়ে দিবে। না না, এটা কৃষকে মানে নেবেন। দেন এই পেঁয়াজের দাম 3700 3800 দাম হচ্ছে, তাও বেচতেছে না। এই পেঁয়াজের 3700 থেকে 3800 দাম হচ্ছে, তাও কৃষক বেচতেছে না। তাহলে কৃষক কি করবে?
না ঠিক আছে,
বাধ্যতামূলক এলসি আনতে হবে। এলসি আনলে তখন বেচছে 2600 2800।
হ্যাঁ এটাই ঘোষণা দিছে, পেঁয়াজের দাম যদি না কমাই তাহলে আমরা এলসি ঢোকাই দিব। অলরেডি 3 দিন থেকে 4 দিন সময় নিছে। আজকে কত কিনেছেন আপনি?
আজকে ওপরে 3900 মতো কিনা হয়েছে মোটোটা, আর মিডিয়ামটা 32-33।
32-33। আসলে এটা আমি কালকেও নিউজে দেখলাম যে এলসি ঢোকানোর কথা চলছে, পেঁয়াজের দাম না কমে।
হ্যাঁ, এলসি ঢোকানোর প্রক্রিয়া চলতেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
আসলে কৃষকে কষ্টের ফসল চাই সবসময় একটু দামটা পাওয়ার জন্য, কিন্তু এই যে কিছু এই যে এসি রুমে বসে থাকা কিছু বড়লোক তিনারা তো মনে করে পেঁয়াজের দাম অনেক অনেক। আসলে এই শেষ সময় এসে 4000 5000 টাকা পেঁয়াজ বেশি হয় না। কত বলছে এটা চাচা?
ওই যে 700।
এটা কি কিং পেঁয়াজ?
King king king.
এটা কিং পেঁয়াজ, একটু বড় বড় সাইজ দেখাই যাচ্ছে। আর এগুলো হচ্ছে একটু ভীষণ সাইজের, মানে ছোট চাইতে একটু বড়টা, মানে ছোট চাইতে একটু বড়।
হ্যাঁ, এই যে 20,
এগুলোর দাম কেমন বলছে আজকে?
2750, 2800।
2700-2800 পর্যন্ত। এটা সুপার কিং এর বিছন, এটা সুপার কিং এর বিছন। এটা কত হয়েছে?
এটা 2000 কয়।
2000। এত কম দাম করছে।
ব্যাপারী না থাকলে দাম তো কমে যায়।
সেটা ব্যাপারী না থাকলে যা হয়
ব্যাপারই নাই।
একজনের এখন পর্যন্ত দাম বলেছে না, এখন ব্যাপারী থাকলে দুই তিন জনের দাম তো বলতো, একটা ব্যাপারীও নাই, দামই আসি বলে না।
বাজারে, আমি তো মানে দুই চারটা ব্যাপারী আছে, দাম অনেক কম, অনেক কম বলছে ব্যাপারী না থাকার কারণে দাম।
হ্যাঁ।
তবে বাজারে কিছু মোটা পেঁয়াজ আমদানিটা একটু বেশি দেখা যাচ্ছে, পিছন সাইজগুলো একটু আমদানি কম আছে। কত বলছে ভাই আজকে?
সর্বোচ্চ 3700।
সর্বোচ্চ 3700।
বাজার কম তো, 4000 বিক্রি করছে, 4000 বিক্রি করছে, আজকে 3700 করছে।
এটা কি শনিবারে বানেশ্বর নিয়ে গেছিলেন না কালকে?
না, আমি শুক্রবারে তাহিরপুর গেছিলাম।
শুক্রবারে তাহিরপুর গেছিলেন। মানে এখানে তো ব্যাপারী না থাকার কারণে,
ব্যাপারে গ্যাঞ্জাম করে ব্যাপারে আসতেছে না তো তাছাড়া 4039 বিক্রি হলো না।
ব্যাপারী না থাকার কারণে এই দামগুলো মানে 1-200 হিসাবে কমে গেছে ব্যাপারী না থাকার কারণে, ব্যাপারী নাই।
আপনি দেখেন ব্যাপারই না,
তবে বানেশ্বর বলে হাট লেগেছে, আমি সেখানে একটু উপস্থিত হব। এই বিছনটা কার ভাই আপনার? কত হয়েছে দাম?
দাম 2800 বলে গেছে।
2800। এটা দেশি জাতের, খুব ভালো মানের বিছন, মানে এত সুন্দর বিছন বাজারে খুব কম মিলে।
ভালো করে এক নম্বর খুব কম আছে।
2800 টাকা দাম বলছে, বাজারে কোনো ব্যাপারই নেই। আজকে ভালো মানের পেঁয়াজটা বিক্রি হয়েছে এখানে 3700 থেকে 3800, আর যেগুলো হচ্ছে মাঝারি সাইজ 3200-3400 পর্যন্ত দেখলাম। তবে কিনা বেচাটা খুব কম ব্যাপারী না থাকার কারণে।